বন্ধুরা, ভাবতে পারো, MS ধোনিকে নাকি ভারতীয় ক্রিকেট বোর্ড একটা বড় দায়িত্ব দিতে চাইছে, সকল ফরম্যাটের মেন্টরশিপ। কিন্তু শোনা যাচ্ছে ধোনি হয়তো এই দায়িত্ব নেবেনই না। কেন জানো? কারণ এর পিছনে লুকিয়ে আছে গৌতম গম্ভীরের নাম। কেন, কি জন্য সবটা বলবো ভিডিও, তাই সবটা জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করি। Cricket Control Board of India বা বিসিসিআই নাকি ধোনিকে প্রস্তাব দিয়েছে অল ফরম্যাট মেন্টরশিপের ভূমিকা নেওয়ার জন্য। শুধু পুরুষদের টিম নয়, নারীদের ক্রিকেট এবং জুনিয়র ক্রিকেটারদের গড়েও তোলার কাজ থাকবে এই ভূমিকায়। বোর্ডের মতে, দেশের উঠতি তারকাদের গড়ে তুলতে ধোনির অভিজ্ঞতা এবং ঠান্ডা মাথার নেতৃত্ব অনেক কাজে আসতে পারে। 2021 সালের T20 বিশ্বকাপে ধোনি স্বল্প সময়ের জন্য মেন্টর হয়েছিলেন। সেই অভিজ্ঞতাকেই এবার বড় আকারে কাজে লাগাতে চাইছে বোর্ড। কিন্তু সমস্যা অন্য জায়গায়। ধোনি নাকি স্পষ্ট করেছেন, গম্ভীর থাকাকালীন তিনি দায়িত্ব নিতে চান না। কারণ ধোনি আর গম্ভীরের মধ্যে পুরনো দিনের কিছু মতভেদ এখনও রয়ে গেছে। খেলোয়াড়ি জীবনের সেই তিক্ততা হয়তো আজও পুরোপুরি কাটেনি। ধোনির বয়স এখন 44, তবুও তিনি এখনও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলে যাচ্ছেন। শোনা যাচ্ছে আসছে আইপিএল হয়তো তার শেষ মৌসুম হতে পারে। তাই তিনি বর্তমানে পুরো মন দিচ্ছেন ফিটনেস আর চেন্নাই সুপার কিংসের জন্য প্রস্তুতিতে। কোনো বড় মেন্টরশিপ বা কোচিং দায়িত্ব নিতে তিনি আগ্রহী নন। অন্যদিকে গৌতম গম্ভীরেরও কোচিং অভিজ্ঞতা বেশি নেই। তবে আইপিএলে তিনি লখনৌ সুপার জায়ান্টস আর কলকাতা নাইট রাইডার্সে দারুণ সাফল্য পেয়েছেন। ভারতের অল ফরম্যাট কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার অধীনে টিম ইতিমধ্যেই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। তবে টেস্ট টিমের পারফরমেন্স এখনও অনিয়মিত। অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডে সিরিজে ধাক্কা খাওয়ার পর গম্ভীরকে অনেক চাপের মধ্যেই কাজ করতে হচ্ছে। এখন প্রশ্ন হল, ধোনি কি গম্ভীর থাকাকালীন এই মেন্টরশিপের দায়িত্ব নেবেন, নাকি সম্পূর্ণভাবে আইপিএলের পর কোচিং কেরিয়ার শুরু করবেন? তোমাদের কি মনে হয়, ধোনি আর গম্ভীর কি একসাথে কাজ করতে পারবেন, নাকি পুরনো দ্বন্দ্বই বড় বাধা হয়ে দাঁড়াবে? কমেন্টে লিখে জানাও। আর হ্যাঁ, ক্রিকেটের এমন টাটকা আপডেট পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।